আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওটাতে কথা বলবো 3 কিলো ওয়াটের একটা হাইব্রিডের সোলারের সেট আপ করতে আপনার কত টাকা খরচ হবে, এটা দিয়ে কি কি চলবে এবং এভরিথিং। প্রথমে 3 কিলো ওয়াটের যদি সোলারের একটা সেট আপ করতে হয় আপনার লাগবে হচ্ছে 3300 ওয়াটের সোলার প্যানেল, অর্থাৎ 550 ওয়াটের টিয়ার ওয়ানের যে সোলার প্যানেলগুলো আছে এই প্যানেলটা লাগবে আপনার 6 পিস। 6 পিস সোলার প্যানেলে আপনার 3300 ওয়াট হবে। সোলার প্যানেল এই জিনিসটার ওয়ারেন্টি আছে প্রায় 20 থেকে 25 বছর। তো আপনারা যখন সোলার প্যানেল কিনবেন একটা জিনিস আপনারা খেয়াল করবেন, সেটা হচ্ছে এই যে 25 বছর এই সোলার প্যানেলটার ওয়ারেন্টি আছে, আপনি যে দোকান থেকে সোলার প্যানেলটা কিনতেছেন বা যার কাছ থেকে সোলার প্যানেলটা কিনতেছেন সেই দোকানদার বা সে আপনাকে 25 বছরের ওয়ারেন্টিটা আদৌ দিতে পারবে কিনা। মার্কেটে নিত্য নতুন কতগুলা ব্যবসায়ী গজায় উঠছে যারা স্টিকার মারা মাল, 2 নাম্বার মাল, হাবি জাবি মাল, হ্যাঁ, এবং রিজেক্টেড কিছু মাল বাংলাদেশে ঢুকছে, এই মালগুলা বিক্রি করে। তো আপনি যদি এদের কাছ থেকে সোলার প্যানেল কিনেন, এরা দেখবেন যে 2-4 বছরের ভিতরে দোকান টোকান গুটায় দিয়ে চলে গেছে। কারণ যে পরিমাণ মার্কেটে তারা আকাম করছে, যে পরিমাণ স্টিকার মারা মাল বিক্রি করছে, চায়না থেকে রিজেক্টেড যে সোলার প্যানেলগুলো আসে, বিশেষ করে লঞ্জির কতগুলো সোলার প্যানেল আমাদের বাংলাদেশে ঢুকছে যেগুলা রিজেক্টেড, অর্থাৎ কোনো ফল্ট আছে যার কারণে কোম্পানি কম দামে লোকাল মার্কেটে ছেড়ে দিছে, সেটাই বাংলাদেশে আইনে অনেকে বিক্রি করতেছে। তো এ ধরনের রিজেক্টেড প্রোডাক্ট যারা বিক্রি করে, যে দোকানদারগুলো নিয়ে নিয়ে বিক্রি করতেছে, তারা একটু কম দামে বিক্রি করতেছে। বাট এরা জানে যে এই যে আমি এতগুলা সোলার প্যানেল বিক্রি করলাম, এরা তো আমারে কয় বছর পরে এসে ধরবো, সুতরাং আগেই ব্যবসা গুটাইয়া ফালাইব, অথবা দোকান চেঞ্জ করবে, অথবা দোকানের সাইনবোর্ড চেঞ্জ করবে। যেহেতু সোলার প্যানেলটা লং টাইম একটা ওয়ারেন্টির বিষয়, সুতরাং অবশ্যই ট্রাস্টেড কোনো শপ থেকে আপনি সোলার প্যানেল কিনবেন, এটা হচ্ছে আমার অনুরোধ। সেকেন্ড হচ্ছে লিথিয়াম ব্যাটারি। সোলার প্যানেলটা যেমন লং টাইম ইউজ করা যায়, লিথিয়াম ব্যাটারিটাও লং টাইম ইউজ করা যায়। আপনারা যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে সেট আপ করেন, সোলার প্যানেলের মতো লিথিয়াম ব্যাটারিটাও কোনো না কোনো ট্রাস্টেড শপ থেকে কিনবেন। আনট্রাস্টেড কোনো জায়গা থেকে অন্তত সোলার প্যানেল আর লিথিয়াম ব্যাটারিটা আপনারা কিনবেন না। তো এখানে আমরা যে সোলার প্যানেলটা ইনস্টল করছি, এটাতে আমরা টিয়ার ওয়ানের মোট 6টা সোলার প্যানেল দিছি, অর্থাৎ 3300 ওয়াটের সোলার প্যানেল দিছি। 3300 ওয়াটের সোলার প্যানেল আপনার দাম পড়বে হচ্ছে 35 টাকা করে হচ্ছে এগুলা প্রতি ওয়াট, 35 ইন্টু 33 1,15,500 টাকা। ধরেন যে 1,15,500 টাকা শুধুমাত্র সোলার প্যানেলের দাম। আর এটার সাথে আপনি যদি হাইব্রিডের ইনভার্টার লাগান, সেটা আপনি মাইক্রোটেকেরও লাগাইতে পারেন, গ্রোওয়াটেরও লাগাইতে পারেন, অথবা এইচ ইনভার্টারও লাগাইতে পারেন। এখানে আমরা যে হাইব্রিডের ইনভার্টারটা ব্যবহার করছি এটা হচ্ছে মাইক্রোটেক ব্র্যান্ডের MPPT 3 kVA একটা হাইব্রিড সোলার ইনভার্টার। এটা PWM না, এটা 100% MPPT হাইব্রিডের সোলার ইনভার্টার। এবং আপনি একটু খেয়াল করলে দেখবেন এই মেশিনটা বেশ হেভি, অনেক বড়, হ্যাঁ, এবং এই মেশিনগুলো হচ্ছে ট্রান্সফরমার বেস মেশিন। এখানে আমি একটা কথা আপনাদেরকে বারবারই বলি, সেটা হচ্ছে ইন্ডিয়ান এই যে ট্রান্সফরমার বেস হাইব্রিড যে ইনভার্টারগুলো আছে, লংজিভিটির দিক থেকে আপনি যদি চিন্তা করেন তাহলে এগুলো আপনি অনেক দিন ইউজ করতে পারবেন, মিনিমাম 10 বছর যাবে এই ট্রান্সফরমার বেস মেশিনগুলো, কারণ এগুলোর বিল কোয়ালিটি অনেক হেভি। আর গ্রোওয়াট, এইচ ইনভার্টার বা আদার্স চায়না যে হাইব্রিড ইনভার্টারগুলো আছে এগুলোর লংজিভিটি এত বেশি না, হ্যাঁ, এটা যদি 10 বছর যায় ওইটা যাবে 5 থেকে 6 বছর। কিন্তু গ্রোওয়াট বা এইচ ইনভার্টার বা চায়না যত হাইব্রিড ইনভার্টার আছে সেগুলোতে অনেকগুলো ফাংশান আছে। যদি আপনি ফাংশানটা চান, যেমন শেয়ারিং অপশানটা আছে, তারপরে আপনার সোলার থেকে প্রথমে সরাসরি সোলার থেকে দেয়, তারপরে সোলারের সাথে গ্রিড শেয়ার করে, তারপরে গ্রিডে সোলারের সাথে ব্যাটারি শেয়ার করে, এই যে শেয়ারিংয়ের অপশান, হ্যাঁ, এবং আপনার ওয়াইফাই দিয়ে আপনি মোবাইলের মাধ্যমে অ্যাপের মাধ্যমে দেখতে পাবেন, এই ধরনের অপশানগুলো যদি আপনি চান তাহলে আপনি গ্রোওয়াট অথবা এইচ ইনভার্টার নেবেন। আর যদি আপনি লংজিভিটি চান, রাফ ইউজ করতে চান, তাহলে ইন্ডিয়ান ট্রান্সফরমার বেস MPPT, এই যে এটা হচ্ছে মাইক্রোটেকের 3 kVA MPPT controller base, এই ইনভার্টারগুলো আপনারা নেবেন। তো এখানে মূলত আমরা যে জায়গাটাতে এটা ইনস্টল করছি এটা হলো একটা মাদ্রাসা এবং এটা হলো প্রত্যন্ত অঞ্চলে। তো এখানে আমরা এই মেশিনটা দেওয়ার রিজনটা হচ্ছে যেহেতু এটা একটা মাদ্রাসা, হ্যাঁ, ধর্মীয় একটা প্রতিষ্ঠান, যেন তারা লং টাইম ব্যবহার করতে পারে, যার জন্য আমরা এখানে মাইক্রোটেকের এই হাইব্রিড ইনভার্টারটা আমরা দিছি। এটাতে 3000 watt at a time output দিতে পারে। এই মেশিনটার দাম পড়বে 1,55,000 টাকা, 1,55,000। আর সোলার প্যানেলের দাম আসছে হলো আপনার 1,15,000। এই মেশিন আর সোলার প্যানেল মিলে আসছে 2,70,000 টাকা। এটার সাথে প্রাইম পাওয়ারের 200 অ্যাম্পিয়ারের 4টা ব্যাটারি দিলে দাম আসবে 1,02,000 টাকা। টোটাল 3,72,000 টাকা হলো আপনার প্রোডাক্টের কস্ট। অর্থাৎ একটা হাইব্রিডের এই মাইক্রোটেকের মেশিন, 3300 ওয়াটের সোলার প্যানেল এবং 4টা 200 অ্যাম্পিয়ারের টিউবুলার প্লেটের ব্যাটারি, এই তিনটা মিলে আপনার খরচ আসবে 3,72,000 টাকা। এখানে ফ্রেমটা এখানে যেভাবে আমরা করছি এভাবে করলে আপনার ফ্রেমের কস্ট আসবে অল্প, মাত্র 30,000 টাকা। আর আপনি যদি উঁচা করে সাল করে ফ্রেম বানান সেক্ষেত্রে আপনার খরচ আসবে প্রায় 70 থেকে 75,000 টাকা।
এমপিপিটি হওয়াতে মাইক্রোটেকের এটা দিনের বেলায় সরাসরি সোলার থেকে আপনাকে আউটপুট দিতে পারে। যদি সোলার না থাকে তখন সে শিফট করে গ্রিডে যাবে, যদি গ্রিডও না থাকে তখন সে শিফট করে ব্যাটারিতে যাবে। অর্থাৎ প্রথমে সোলার থেকে একটানা দিবে, সোলার না থাকলে গ্রিড থেকে দিবে, গ্রিড না থাকলে ব্যাটারি থেকে দিবে, কিন্তু কোনোটার সাথে কোনোটা শেয়ার করবে না। স্ট্রাকচারটার বিষয়টা এখানে একটু খেয়াল করেন। এখানে যে স্ট্রাকচারটা করছে এটা হচ্ছে রেডিমেড স্ট্রাকচার, এটা করতে অতটা খরচ যাবে না, 20, 25, 30 এই রেঞ্জের ভিতরে এই স্ট্রাকচারটার কস্ট কমপ্লিট হয়ে যাবে, কারণ এটা একদম সিম্পলভাবে করা। হ্যাঁ, আর আপনারা যদি হেভি করে করেন, যেটা আমরা মোটা পাইপ দিয়ে উঁচা করে লম্বা করে করি, স্ট্রাকচারে কিন্তু ভালো টাকা খরচ হবে যদি আপনি ভালোভাবে বানান। এভারেজে প্রায় 75,000 টাকা একটা স্ট্রাকচারে আসবে। আর এভাবে এখানে যেভাবে ছাদের উপরে নর্মালভাবে করছে, এভাবে করলে বেশি খরচ আসবে না। এখানে এই স্ট্রাকচারটা নর্মালভাবে করার কারণটা হচ্ছে এই ছাদটা তারা আবার বড় করবে, মানে এটার উপরে আবার ঘর হবে, তার উপরে আবার ছাদ হবে, তখন তারা সোলার প্যানেলটা মানে পরে যে ছাদটা হবে সেটার উপরে নিয়ে যাবে, যার জন্য এটা আপাতত বসাইছে অল্প টাইমের জন্য, শর্ট টাইমের জন্য, যার জন্য খুব বেশি একটা হেভি করে বসায় নাই। কারণ এভাবে হালকা করে যদি আপনি বসান, সোলার প্যানেলগুলো কিন্তু অনেক ভার। হ্যাঁ, যদি ঘূর্ণিঝড় হয়, বাতাসে অনেক জোরে এ মারলে বাতাসের ধাক্কায় এগুলা উল্টে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই একটা জায়গাতে আপনারা ইনভেস্ট করতে কখনো মানে কমতি করবেন না, স্ট্রাকচারটা অবশ্যই ভালোভাবে ইয়ে করবেন। তাইলে আমরা 75 যদি স্ট্রাকচারের ধরি তাহলে 4,47,000 টাকা আসতেছে আমার স্ট্রাকচারের কস্ট। তার সাথে ধরলাম যে তার 10 RM তার এভারেজে এই তারগুলো অনেক দামি এবং মোটা তার, 20 থেকে 30 হাজার টাকার আপনার তার লাগবে। তাইলে আসতেছে হলো 4,77,000 টাকা। এটার সাথে আপনার গাড়ি ভাড়া আছে, ইনস্টলেশন কস্ট আছে, হ্যাঁ, এটা ধরলাম যে 23,000 টাকা, মানে আমি মিলানোর জন্য এভারেজে আপনার প্রায় 5 লক্ষ টাকার মতো খরচ হবে এই 3300 ওয়াটের একটা হাইব্রিডের সোলার সেট যদি আপনি ভালোভাবে করতে যান। এখন কথা হচ্ছে যে ভাই এটা তো অনেক কস্টলি। জি, সোলারের সেট আপ, সোলার সিস্টেম অবশ্যই কস্টলি। আপনার যদি বাজেট না থাকে আপনি সোলারে হাইব্রিডে যাওয়ার দরকার নাই। আপনি একটা আইপিএস কিনেন, 3-4টা ফ্যান, 3-4টা লাইট, মোটামুটি 40-50 হাজার টাকার একটা আইপিএস আর ব্যাটারি দিয়ে আপনি আরামসে চালাতে পারবেন। এই 3 কিলোওয়াটের সেট আপটা আপনার লাগবেও না। এটা যেমন আমরা এটা এখানে ইনস্টল করছি, এটা একটা মাদ্রাসা, হ্যাঁ, এখানে অনেকগুলা বাচ্চারা পড়াশোনা করে, অনেকগুলা ক্লাসরুম আছে, অনেকগুলা ফ্যান আছে, অনেকগুলা লাইট আছে, অফিস রুমে কম্পিউটার আছে, এবং তাদের মাদ্রাসাটা মূলত চলেই হলো দিনের বেলায়, রাত্রেবেলায় এখানে তেমন কোনো প্রয়োজন নাই, যার কারণে তারা সোলার সিস্টেম করছে, 5 লক্ষ টাকা খরচ করছে, এবং দিনের বেলায় সারাদিন সোলার থেকে সে তার লাইট, ফ্যান এবং কম্পিউটার, অর্থাৎ একটা মাদ্রাসাতে যা কিছু থাকে সবই দিনের বেলায় তার সোলার থেকে চলবে, যার কারণে তার দিনে তেমন কোনো একটা বিল আসবে না। আর যেহেতু এটা একটা মাদ্রাসা, সাধারণত রাত্রেবেলায় মাদ্রাসাটা চলে না, সুতরাং রাতে তার কোনো বিলই নেই।
রাত্রে তো সবই বন্ধ থাকতেছে, দিনের বিলটা যখন তার সেভ হয়ে যাবে তার ইলেকট্রিসিটি বিল একেবারে জিরো বা সামান্য কিছু ইলেকট্রিসিটি বিল হয়তো তার আসতে পারে। সুতরাং তার জন্য 5 লক্ষ টাকা খরচ করলে ঠিক আছে। আপনি ফ্যান চালাবেন 3টা, লাইট চালাবেন 5টা, এই সেট আপটা আপনার জন্য না। আপনার জন্য ছোটো সেট আপ আছে, 2 ফ্যান 3 লাইট, 4 ফ্যান 5 লাইট, 5 ফ্যান 10 লাইট, এক ব্যাটারি দিয়ে লাখখানেক টাকার ভিতরে আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। আমি 3 কিলোওয়াটের একটা হাইব্রিডের সেট আপ করতে কত টাকা খরচ হতে পারে এটার একটা হিসাব দিলাম, আশা করি বুঝতে পারছেন। তবে এখানে আপনারা ইনভার্টারটা চুজ করার ক্ষেত্রে একটু বুঝে শুনে চুজ করবেন। চায়না গ্রো ওয়াট বা এইচ ইনভার্টার নেবেন নাকি ইন্ডিয়ান মাইক্রোটেক বা লুমিনাসেরটা নেবেন। আজ এ পর্যন্তই থাক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।